পূর্বাচলের আকাশে ভেসে বেড়াচ্ছে হাতুড়ি পেরেকের টুংটাং শব্দ। ভোর থেকে গভীর রাত পর্যন্ত থেমে নেই কাজ। কোথাও প্যাভিলিয়নের বিশাল কাঠামো দাঁড় করানো হচ্ছে, কোথাও স্টলের দেয়ালে লাগানো হচ্ছে রঙের প্রলেপ। নতুন বছরের প্রথম দিনেই যে আয়োজন, দেশের বাণিজ্য ও সম্ভাবনার প্রতীক হয়ে উঠবে তারই প্রস্তুতি। দিন গুনছেন ব্যবসায়ী, ক্রেতা ও দর্শনার্থীরা তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের জন্য। এবারের মেলায় দেশি বিদেশি মিলিয়ে স্টল ও প্যাভিলিয়ন থাকছে তিনশোটিরও বেশি। কিন্তু আর মাত্র তিন দিন বাকি থাকলেও এখনও প্রস্তুত নয় স্টল, এমনকি প্রধান ফটকটিও প্রস্তুত হয়নি। এছাড়াও রয়েছে স্টল বরাদ্দ নিয়ে নানা অভিযোগ।
প্রতি বছরই তো ধরেন অনেক মিসম্যানেজমেন্ট থাকে, করবে করছে, আমরা এভাবে অনেক লোকসানের সম্মুখীন হই। কারণ মূল আকর্ষণটাই থাকে ম্যানেজমেন্ট সুন্দর করে হলেই মানুষ আগ্রহ পায়।
গত বছর জুলাই যোদ্ধাদের নিয়ে আমাদের এই এই পাশটাতে একটা ইয়ে ছিল, এখন পর্যন্ত আমরা দেখছি না যে তাদেরকে নিয়ে মানে ওইভাবে কিছু করা হয়েছে। আশা করি হয়তো শেষ মুহূর্তে হলেও এ ধরনের একটা আয়োজন হতে পারে।
মূল ফটোটা আরও দু তিন দিন আগে করা দরকার ছিল, যেহেতু সময়টা শর্ট, করলে বেশি ভালো হতো। কিন্তু এখানে আপনার যেটুক সময় আছে ইনশাআল্লাহ চাষটা শেষ করবো, এক তারিখের মধ্যে শেষ হয়ে যাবে।
যে পরিমাণ কাজ চলতেছে ওই হিসাবে এক তারিখে কাজ শেষ হবে না।
এক তারিখে উদ্বোধন, এমনি দোকান তৈরি হতে হতে দশ দিন পার হয়ে যায়, মেলা পায় আমরা বিশ দিন।
ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরান, সিঙ্গাপুর ও আফগানিস্তান সহ বিভিন্ন দেশের প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবা নিয়ে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এমনটাই জানালেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা।
তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি, অর্থাৎ ইংরেজি নতুন বছরের সূচনা লগ্নে আগামী পহেলা জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে এবং মাসব্যাপী এই মেলাটি এক থেকে একত্রিশে জানুয়ারি সর্বসাধারণের জন্য সকল পর্যায়ের দর্শক ক্রেতাদের জন্য উন্মুক্ত থাকবে। এবং আমরা আশা করছি আগামী পহেলা জানুয়ারি ইংরেজি নববর্ষের দিন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন। এবছর প্যাভিলিয়ন এবং স্টল এবং অন্যান্য সমস্ত প্রতিষ্ঠান মিলে প্রায় তিনশো বেশি প্রতিষ্ঠান এবারে মেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে।
মেলা সফল করতে এরই মধ্যে তিনশো চল্লিশটি স্টল বরাদ্দ ও সাত শতাধিক পুলিশ মোতায়েন রয়েছে। এমনকি পর্যাপ্ত সিসি ক্যামেরার কথাও জানালেন পুলিশের এই কর্মকর্তা।
দেশের অর্থনীতির জন্য যেহেতু এই মেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা নিরাপত্তার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমাদের নিরাপত্তা সংক্রান্ত কোঅর্ডিনেশন মিটিংগুলো অলরেডি শেষ হয়েছে। আমাদের প্রায় সাড়ে নয়শো পুলিশ সদস্য সার্বক্ষণিক বাণিজ্য মেলার ডিউটিতে নিয়োজিত থাকবে। দুই পালায় তারা ডিউটি করবে। আমাদের তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা থাকছে। সাদা পোশাকধারী পুলিশ থাকবে, পোশাকধারী পুলিশ থাকবে। আমাদের এই বাণিজ্য মেলাকে কেন্দ্র করে চারটি ওয়াচ টাওয়ার থাকবে, পুলিশের সার্বক্ষণিক একটি কন্ট্রোল রুম থাকবে এবং পুরো বাণিজ্য মেলাটা সিসিটিভির সিসিটিভির আওতায় থাকবে।
দেশীয় ও আন্তর্জাতিক উভয় আঙ্গিকে বৈদেশিক রপ্তানি আদেশ পেতে টার্গেট থাকে দেশের বাণিজ্যিক প্রসারের একমাত্র বৃহত্তম আয়োজন বাণিজ্য মেলায়। যাতায়াত সহ আয়োজকদের কাছে শৃঙ্খলা ও নিরাপত্তায় আধুনিক ও যুগোপযোগী করার দাবি সংশ্লিষ্টদের।